আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে গেলাম গোকর্ণ নবাব বাড়ি দেখার জন্য এবং নবাব বাড়িতে যাওয়ার সময় চোখে পড়লো দুই দিকে রাস্তা আছে কিন্তু মাঝখানে ব্রিজ নাই। পরে একটা ছোটখাটো বালু টানা নৌকা দিয়ে বাইক সহ আমরা ওই পারে চলে আসলাম। আর আমরা কুন্ডা বাসস্ট্যান্ড থেকে হাওরের রাস্তা ধরে যাওয়াতে এমন একটা বিপদের সম্মুখীন হওয়া লাগছে। আমরা যদি নাসিরনগর দিয়ে যেতাম তাহলে আর এমন পরিস্থিতিতে পড়তে হতো না। যাই হোক, আমরা সমস্যার হাতে হারিকেল দিয়ে চলে আসলাম গোকর্ণ নবাব বাড়ি কমপ্লেক্সে। সৈয়দ শামসুল হুদা একজন ব্রিটিশ ভারতীয় মুসলিম রাজনৈতিক নেতা ছিলেন। তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর উপজেলার অন্তর্গত গোকর্ণ গ্রামে জন্মগ্রহণ করেন। ত্রিতল বিশিষ্ট ভবনটি গোকর্ণ নবাব বাড়ি কমপ্লেক্স নামে পরিচিত। পূর্বে ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা জেলার অন্তর্ভুক্ত ছিল এবং ভারত বিভাজন এবং পূর্বে পার্বত্য ত্রিপুরার অন্তর্গত ছিল। সৈয়দ শামসুল হুদা তার নিজ গৃহে পিতার নিকট থেকে আরবি, ফার্সি, উর্দু, বাংলা ও ইসলাম বিষয়ক প্রাথমিক জ্ঞান অর্জন করেন। তিনি ঐতিহ্যগত শিক্ষা সমাপনের জন্য হুগলি মাদ্রাসায় ভর্তি হন। আধুনিক শিক্ষা অর্জনের জন্য তিনি প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন ও আঠারোশো চৌরাশি সালে বিএ ডিগ্রি লাভ করেন এবং আঠারোশো ছিয়াশি সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর অফ ডিগ্রি লাভ করেন। তিনি আঠারোশো উনানব্বই সালে প্রেসিডেন্সি কলেজে হতে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। সৈয়দ শামসুল হুদা প্রাতিষ্ঠানিক জ্ঞান অর্জনের সাথে সাথে বিংশ শতাব্দীর গোড়ার দিকে তার সময়কালীন সময়ের মুসলিম পণ্ডিত হিসাবে খ্যাতি অর্জন করেন। বাড়িটি সে তার পুরনো জৌলুস হারিয়ে একেবারে নিস্তব্ধ হয়ে গেছে। হয়তো এভাবে আমাদের কাছ থেকে হারিয়ে যাবে এমন হাজারো পুরনো স্থাপনা।